খেজুরের রস সংগ্রহ করার জন্য অন্ধকার ভেদ করে নিঃশব্দে খেজুর গাছে উঠছেন এখানকার একজন সংগ্রামী গাছি। প্রতিটি ধাপে রয়েছে তার দক্ষতা আর বছরের অভিজ্ঞতার ছাপ।
এক জায়গা হতে আরেক জায়গায় এসে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এই কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন এক অন্ধকার পরিবেশে প্রথম এই খেজুরের রস পান করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় কিন্তু ভোর পাঁচটা বেজে গেছে। আমরা কিন্তু খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে রাত তিনটায় রওনা দিয়েছিলাম, এখন বাজে প্রায় পাঁচটা। একটি সিএনজি স্টেশনে আছি, যেখানে এখন তেল ভরতেছি। গাড়িতে তেল ভরে আবার রওনা দেবো। প্রায় এক ঘন্টাখানেকের মতো লাগবে, আমরা সেই স্থানে পৌঁছে যাব। আর তাই অপেক্ষা করুন, সাথেই থাকুন। এই যে আমার টুন্ডা বন্ধু আবুলা, আবুলা, ছোট ভাই তাজউদ্দিন,
আর ওই যে ঢাকা থেকে আগত আমার বাইক না নাই।
গাড়িতে তেল ভরে কুয়াশা ঢাকা অন্ধকারে হাইওয়ে ধরে রওনা হলাম খেজুরের রসের টানে। পথ চলতে দেখলাম আরও কিছু রসপ্রেমীদের, যারা আমাদের মতোই ছুটছেন এই অনন্য স্বাদ আচ্ছাদনের আশায়। অবশেষে সবাই মিলে চললাম খেজুরের রসের গন্তব্যে, যেখানে অপেক্ষা করছে শীতের মধুর অনুভূতি। তারা আর আমরা সবাই মিলে একসাথে চলতে থাকলাম। পথ জুড়ে আনন্দ আর উত্তেজনার ঢেউ। অনেকেই হৈহুল্লোড় করছে, যেন পুরো যাত্রা হয়ে উঠেছে এক উৎসব মুখর মুহূর্ত। এমন আনন্দের অনুভূতি সত্যি অসাধারণ। কুয়াশা ঢাকা রাস্তা, সামনের কিছুটা স্পষ্ট দেখা যায় না। বাইকের লাইটের ক্ষীণ আলোয় ধীরে ধীরে সবাই এগোচ্ছি খুব সতর্কতার সঙ্গে, যেন প্রতিটি মুহূর্তেই থাকে সাবধানতার চাপ। চলতে চলতে হঠাৎ পৌঁছে গেলাম খেজুর গাছের নিচে। শীতের কুয়াশা ভরা অন্ধকারে গাছি নিঃশব্দে গাছে উঠে যাচ্ছে খেজুরের টাটকা রস নামিয়ে আনার জন্য। গাছের উপর থেকে তার দক্ষতা, হাতে রস সংগ্রহের এই দৃশ্য সত্যি মুগ্ধকর। এরপর গাছে গাছ থেকে রস নামিয়ে আমাদের সামনে গ্লাসে ভরে পরিবেশন করলেন। টাটকা খেজুরের রসের প্রতি গ্লাসের জন্য পঞ্চাশ টাকা করে দাম রাখা হলো, যা শীতের এই অমূল্য স্বাদের জন্য বেশ সার্থক মনে হলো।
আমার লাইফের ফার্স্ট খেজুরের রস এসে এভাবে এক জায়গা হতে আরেক জায়গায় এসে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এই কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন এক অন্ধকার পরিবেশে প্রথম এই খেজুরের রস পান করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
জীবনের প্রথম নাকি ভাই?
হ্যাঁ, আমার জীবনের প্রথম বলতে এভাবে ট্রাভেল করে এসে, এমনি তো ঢাকা থাকতে অনেকবারই খেয়েছি, কিন্তু এটা সূর্য ওঠার পরে এভাবে সরাসরি গাছ থেকে নামানোর পরপরই যে খাবো এমন কখনো আমি কল্পনাও করিনি। আজকে ফার্স্ট।
কিরকম ফিল করলেন?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু অনেকটা যেন আমি কখনো খাইনি, কিন্তু গন্ধ পাইছি মদের মতো।
খেলাম
তাজউদ্দিন কেমন?
ভাই, খায়া কই?
আচ্ছা আচ্ছা,
আহ মাশাল্লাহ, খুবই সুস্বাদু।
অনেক ভালো লাগার মতো না?
জি, আমি আমার জীবনের প্রথম খাইতেছি খেজুরের রস।
আচ্ছা,
সেই সেই ভাই, সেই সেই
কেমন কেমন
আলহামদুলিল্লাহ মজা।
খাও।
মেয়ে যে হেন হেন মিয়া মিয়া কিরম ভাই?
এই টুন্ডা কেমন
হ্যালো
কেমন লাগে কেমন লাগে? চুমুক তো কয়েকটা দিয়ে দিছিস
ভাই, লাগে লাগে ধরতো না তো।
বন্ধু, বলতেছে লাগে ধরবো কিনা।
একজন একজন করে আমরা সবাই গ্লাস হাতে নিয়ে টাটকা খেজুরের রস পান করলাম।
ভাই আপনার নাম কি? রিয়াদ। এখানে যারা যারা আপনারা যোগাযোগ করে আসতে চান, এখানে যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এই রিয়াদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
গাছের সাথে আগেই যোগাযোগ করেছিলাম, জানিয়েছিলাম যে বাড়ির জন্য কিছু রস নিয়ে যাব। তাই এবার কিছু টাটকা রস বোতলে ভরে নিলাম, যাতে প্রিয়জনেরাও এই অমৃত স্বাদের ভাগ পায়। গাছিদের ব্যবহার ও তাদের সরল মানসিকতা দেখে খুব ভালো লাগলো। তাদের অকৃত্রিম সহজাত নিষ্ঠা ও আন্তরিকতায় যেন প্রকৃতির সাথে একান্ত হওয়ার এক অদ্বিতীয় অনুভূতি সৃষ্টি হয়েছিল। তারা বাদরের এবং বিভিন্ন পোকামাকড় থেকে রস সুরক্ষিত রেখে সতর্কভাবে চাকনি দিয়ে চেক করে আমাদেরকে পরিবেশন করলেন। তাদের এই যত্নশীল মনোভাব ও পরিশ্রমের জন্য আমরা সত্যি কৃতজ্ঞ।
দাম দাম তো না, ঠিক আছে না, ভাইদের ব্যবহারও ভালো।
ধীরে ধীরে ভোরের আলো ফুটে উঠছে, আর তারা গাছ থেকে কিছুক্ষণ পর পর রস নামিয়ে আনছে।
কাঁচা চিবিয়ে খেয়ে ফেলো। গাছ থেকে মাত্র পেরে আনলো নিচে, আর এটা স্পেশাল। অনেকে কিন্তু এখানে প্রায় সিরিয়াল ধরেছিল। বলতেছি যে আপনারা খাওয়ানোর জিনিস খাওয়াইছেন, এখন কি টাকা দিতে হবে?
টাকা আপনারা বুঝবেন যে এটা দিতে দিতে হবে নাকি, এটা আপনারা বুঝেন।
হ্যাঁ,
আমরা কষ্ট করলে দিবেন, ঠিক নি ভাই?
আপনারা তো আচ্ছা, আপনারা কষ্ট করছেন, কষ্টের পারিশ্রমিক দিব নাকি এর খেজুরের রসের টাকা দিব, কোনটা নেবেন?
ওইটা তো আপনারা ভালো বুঝেন, খাইছেন, খায় যেমন ফিল পাইছেন এমন টাকা দিবেন।
তাদের টাকা দিতে গিয়ে সবাই মিলে একটু প্রাণ করলাম, হেসে খেলে মজার কিছু মুহূর্ত কাটালাম, যাতে এই স্নিগ্ধ পরিবেশ আরও আনন্দ যোগ হলো।
টোটাল পাঁচ লিটার। হ্যাঁ, সমান সমান এক হাজার টাকা।
এবার তাদের মূল্য অনুযায়ী প্রাপ্য টাকা হিসেব করে তাদের হাতে দিয়ে দিলাম। তাদের পরিশ্রমের প্রতিফলন ছিল এই টাকা, যা এক অমূল্য উপহার হিসেবে তাদের সম্মান ও কষ্টের প্রতিদান হয়ে উঠল। এখনও এখানে অনেক রসপ্রেমী অপেক্ষা করছে। তাদের চোখে অপেক্ষার উত্তেজনা। সবাই একে অপরের দিকে তাকিয়ে শীতের এই টাটকা রসের স্বাদ নিতে উদ্গ্রীব হয়ে রয়েছে।